এমন অবস্থা হয়েছে, চোখ খোলা মাত্রই ক্যামেরাটাকে হাতে নিয়ে নিতে হয়, আর ক্যামেরাটা অন না করলে তোমাদের সাথে তো কোনো কিছুই শেয়ার করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। তো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। ওই যে বললাম, ঘুম থেকে উঠেই হাতে ক্যামেরাটা নিয়ে নিতে হয়। ঘুম থেকে উঠেছি অনেকটাই আগে, কিন্তু ক্যামেরাটা হাতে নিতে ভুলে গেছিলাম। তারপর আর কি, সকালের কাজ বাজ যা করেছিলাম সেটা তো আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। আর এখন বাজে সকাল 8টা। তো চট করে বাইরে চলে আসলাম, উঠানটা ঝাড় দিয়েই বাকি কাজগুলো শুরু করব। বাড়ির সৌন্দর্য হচ্ছে বাড়ির উঠোন। তো উঠোনটাকে যদি ভালো করে পরিষ্কার করে না রাখি তাহলে বুঝতেই পারো, যতই ঘরের কাজকর্ম গুছিয়ে রাখি না কেন বাড়ি কিন্তু একদমই উজ্জ্বল দেবে না। তো যাই হোক, এদিকে দেখো সকাল সকাল উঠান বাড়ি ঝাড় দিয়ে যে পাতাগুলো জমেছে সেগুলোকে নিয়ে রাস্তায় ফেলে দিয়ে আসি। আজকে ঘরের কাজগুলো একটু হালকা হাতেই করে নিয়েছিলাম। হালকা হাতে বলতে অতটাও কিন্তু ডিপ ক্লিন করিনি, যেটা আমি প্রত্যেক দিনকার কিন্তু আধ ঘন্টা করে যে কাজটা আমি করি সেই ডিপ ক্লিনটা এখনও করা হয়নি। আর অন্য দিন আমি কিন্তু খুব সকালেই সেই ডিপ ক্লিনটা করে নিই। প্রত্যেক দিন যদি আমরা 15 থেকে 20 মিনিট বা আধ ঘন্টা রান্নাঘরটাকেই বলো আর অন্য রুমগুলোকেই বলো একটু কাজ করে নিই একটু একটু করে, তাহলে কিন্তু আর ওই যে মাস শেষে বা সাপ্তাহিকের যে ডিপ ক্লিনিংটা থাকে সেটা করতে কিন্তু অতটাও পরিশ্রম হয় না। কম সময়ের মধ্যেই কিন্তু একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। এদিকে দেখো আমি র্যাকটাকেও সরিয়ে নিয়েছি। কেন সরিয়ে নিয়েছি বলো তো? সেদিনকে আমি র্যাকের নিচটাকে মুছেছিলাম কিন্তু র্যাকটাকে সরানো হয়নি। কিন্তু আজকে ভাবলাম র্যাকটাকে নামিয়ে নেব, নিয়ে এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই জায়গাটাতে এমনিতেও একটু তেল চিটচিটে হয়ে যায়, যেহেতু আমি ইন্ডাকশনে রান্নাবান্না করি সেই জন্য প্রত্যেক দিন এই জায়গাটাকে মুছতে হয়। কিন্তু প্রত্যেক দিন যেহেতু আমি এই জায়গাটাকে মুছি না, ওই যে 2 দিন অন্তর অন্তর কিন্তু এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আমার রান্নাঘরের কৌটাগুলো থাকে, কৌটাগুলোর মুখগুলো অনেকটাই নোংরা হয়ে থাকে। কেন বলো তো? এই যে কৌটাগুলো ঠিকই থাকে কিন্তু কৌটার মুখগুলো একটু তেল চিটচিটে ভাব হয়ে থাকে। তাই জন্য কিন্তু সবসময় চেষ্টা করি যে 2-1 দিন বা 2-3 দিন পর পর এই যে কৌটার মুখগুলোকে একটু ভালো করে মুছে জায়গা মতো রাখা, তাতে করে আর তেল চিটচিটে ভাবটা হয়ে থাকে না। কিন্তু যদি এক সপ্তাহ খানেক আমি না মুছি তাহলে বুঝতেই পারবে মানে এতটা অবস্থা খারাপ হয়ে যায়, কি বলবো তোমাদের।
কালকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম যে আমি একটা জিনিস এনেছিলাম অনলাইন থেকে, সেই জিনিসটা ফল পড়েছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কি দেখতে চাও, তাহলে আমি তোমাদের দেখাবো। তো অনেকেই বলেছো যে তোমরা দেখতে চাও। তো আমি আজকের ব্লগে তো আর সেটা শেয়ার করতে পারিনি, যেহেতু ব্লগটা আমি আগেই শ্যুট করে নিয়েছিলাম। তো এরপরে যেই ব্লগটা আসবে সেই ব্লগের মধ্যে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমি যেই জিনিসটা এনেছি সেটা মানে কতখানি ফল পড়েছে। তো সেটা আজকে আমি ভিডিও শ্যুট করে রেখেছি, কিন্তু এডিট তো করা হয়নি, ওই যে সামনের ব্লগে আসবে। আর এদিকে দেখো, এই যে আমার কৌটাগুলো, এই যে আমি বিস্কিটের সাথে এই কৌটাগুলো ফ্রি পেয়েছিলাম, মানে কতটা আনন্দ ছিলাম বুঝতেই পারছো। আর সবসময় আমি ওই বিস্কুটগুলাই আনাতাম দোকান থেকে, এই শুধুমাত্র এই কৌটাগুলোর জন্য। আর কালকে আমি ওই কৌটাগুলোর জন্য আবার কিন্তু ওই বিস্কিটের প্যাকেটটার দোকান থেকে আনিয়েছি, কিন্তু এখন কি করেছে বলো তো, এই বিস্কিটের প্যাকেটটার সাথে এই কৌটোগুলো একদমই ফ্রি দিচ্ছে না। তো আমার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। পরে ভাবলাম এখন থেকে আর আনবো না এই বিস্কুটগুলো, কারণ এতদিন আমি এই কৌটাগুলোর লোভেই কিন্তু বিস্কিটগুলো আনতাম, আমার অতটাও পছন্দ ছিল না বিস্কিটগুলো, তারপরেও আমি শুধুমাত্র এই কৌটাগুলোর জন্যই নিয়ে এসেছিলাম। কিন্তু এখন থেকে শেষ, আর কালকে অবধি লাস্ট, আর কিন্তু আনবো না, যেহেতু ফ্রি নেই তাহলে আমিও আর এই বিস্কুটগুলো আনার কোনো কথাই না, তাই না? তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমি রেখে সমস্ত কিছু মুছে টুছে জায়গা মতো রেখে দিয়েছি। আর তারপরে চলে আসলাম আমার এই ওভেনটার কাছে। আর এই ওভেনটারও কিন্তু একটা গল্প আছে, সেটা তোমাদের সাথে আমি হয়তো বা অন্য একটা ব্লগে শেয়ার করেছিলাম, হয়তো অনেকে জানো না আর অনেকে হয়তো বা জানো। কারণ আমি যখন এই ওভেনটা নিয়ে একটা প্রথম ফার্স্ট টাইম ভিডিও করেছিলাম, এই সেটার মধ্যে না অনেক নেগেটিভ কমেন্ট এসেছিলো, সেটা অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো যারা জানো তো জানো, অনেকে হয়তো জানো না, তো আজকে আর বললাম না এই কথাটা কি নেগেটিভ কমেন্ট এসেছিলো, তো আমি অন্য একদিন আবার তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো আমি ওভেন আর এদিকে সমস্ত টেবিল মুছে নিয়েছি, আর জায়গার জিনিসগুলো আবার জায়গা মতো রেখে দিয়েছি, কারণ এই কাজগুলো আমার প্রত্যেক দিনকার ডিউটি, প্রত্যেক দিনে আমি কিন্তু এই কাজগুলো করতে হয়, কারণ একদিন যদি না করি মানে অবস্থাটা খুব খারাপ হয়ে যায়, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের কেমন অবস্থা হয়ে থাকে। আমার এই টিনের জং ধরা ঘরটার যত জিনিস দেখছো সমস্ত জিনিস কিন্তু আমি তিলে তিলে কেনাকাটা করেছি। আর সবগুলো জিনিস না আমার শখের জিনিস, কোনো একটা জিনিস যদি দেখো যে এই জিনিসটা খুব কম দামি, সেই জিনিসটাও কিন্তু আমার একটা শখের জিনিস। আর আমার বিয়ের পর আমার রান্নাঘরে তেমন কোনো কিছুই ছিল না, আমি সমস্ত জিনিস কিন্তু আস্তে আস্তে করেই কেনাকাটা করেছি, তিল তিল করে আমি কেনাকাটা করে এখন আমার রান্নাঘরে এত এত জিনিস হয়েছে, মানে তোমাদের কি বলবো। সমস্ত জিনিস তো আমি রান্নাঘরে একদমই রাখতে পারি না, অনেক জিনিস আছে আমি যেগুলোকে তুলে রেখেছি। কম দামি জিনিস বলতে আমার এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো দেখতে পাচ্ছ, সেগুলো না আমি একসাথে কিন্তু কিনিনি, আমি আস্তে আস্তে করে কেনাকাটা করেছি। আর এখন আমার সারা রান্নাঘর জুড়েই কিন্তু অনেকগুলো আর্টিফিশিয়াল প্ল্যান্ট আছে।
তো সেগুলো না আমার শখের জিনিসই বলতে পারো, কারণ আমার রান্নাঘরের সৌন্দর্য এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোই কিন্তু বাড়িয়ে রাখে। তো অতটাও দামি জিনিস লাগে না যে একটা কিচেনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। আমি মনে করি না যে এত দামি দামি জিনিসের দরকার আছে, খুব কম দামি জিনিসের মধ্যেও কিন্তু ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তবে আমার রান্নাঘরে খুব কম দামি জিনিস যেমন আছে, একটু দামি জিনিসও আছে, তবে সেগুলো কিন্তু সমস্ত জিনিস আমি রান্নাঘরে রাখিনি, কিছুটা জিনিস আমি তুলে রেখেছি, যেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে করে আমি ব্লগে শেয়ার করব, কারণ একদিনে তো সম্ভব না। আমার প্ল্যান আছে তোমাদের সাথে আমি আস্তে আস্তে করে শেয়ার করব। আর এদিকে দেখো যে আমার ইন্ডাকশনটার সাথে যে আমার একটা ফ্লাওয়ার, তারপর আরেকটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট আছে শুধু গ্রিন কালারের, সেগুলো না আমি কিন্তু একসাথে কেনাকাটা করিনি, সেগুলোও কিন্তু আমি আস্তে আস্তেই কেনাকাটা করেছি। তার মধ্যে কিন্তু রান্নাঘরের অনেকগুলো টুলস আছে, সেগুলো কিন্তু আমি একসাথে কেনাকাটা করিনি, আর সেগুলো সমস্ত কটা আমি রান্নাঘরে একদমই রাখিনি। যেহেতু টিনের রান্নাঘর, জঙ্কার পড়া ঘর, সেই ঘরটার মধ্যে যদি আমি এমনিতেই সমস্ত জিনিস কটা রেখে দিই তাহলে তো বুঝতেই পারো চট করে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে না। অনেক কষ্টের জিনিস যেগুলো আমি আস্তে আস্তে করে কেনাকাটা করে রেখেছি, আর আমি চাই না যে আমার জিনিসগুলো খুব সহজে নষ্ট হয়ে যাক। তাই জন্য যেগুলো আমার ইচ্ছা করে যে এই জিনিসগুলো আমি নষ্ট করবো না, সেগুলোকে আমি তুলে রেখে দিই। আবার অনেক সময় কী হয় বলো তো, শখ করে আবার জিনিসগুলো দিয়ে কাজও করি, আবার কাজগুলো সেরে আবার জায়গা মতো রেখেও দিই। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের কাজও করছিলাম, আর সমস্ত কটা জিনিস গুছিয়ে আবার রান্নাটাও কিন্তু চাপিয়ে এদিকে চলে আসলাম। ভাতটা বসিয়ে দিয়ে আসলাম ইন্ডাকশনে, আর ডিম সিদ্ধ বসিয়ে আসলাম, কারণ ডিম দিয়ে একটু পেঁয়াজি করা হবে, আর ডাল তো আছে রাতের, তো তরকারিও আছে রাতের ফ্রিজে, তো সেটা দিয়ে হয়ে যাবে। আজকে শুধুমাত্র ডিম ঝোল আর ভাত। আমার রান্নাঘরটা টিনের হলেও সেই রান্নাঘরটা কিন্তু আমি একটা স্মার্ট লুক দিতে পেরেছি, সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমারই যে বলতে পারো আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলোর জন্যই। কারণ আমি মনে করি আর্টিফিশিয়াল প্ল্যান্ট দিয়ে যদি আমরা চারিদিকে রাখি গুছিয়ে, আর তার সাথে যদি আমি রান্নাঘরের জিনিসগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখি, তাহলে কিন্তু ওই যে রান্নাঘরকে আর নর্মাল রান্নাঘর লাগবে না। নন মডুলার কিচেনটাও কিন্তু তখন মডুলার কিচেন মনে হবে। হয়তো বা আমার কিচেনটা মডুলার কিচেন না আমি জানি, কিন্তু আমি ওই যে শখ করে বলে থাকি আমার রান্নাঘরটা ভাঙাচোরা টিনের madularkitchen, সেটা না আমি শখ করে একদিন বলেছিলাম। তো সেই শখ করে বলা কথাটা অনেকেই কিন্তু পছন্দ করেছিল। অনেক আগে যখন আমি ব্লগ শেয়ার করতাম আমার এই ভাঙাচোরা মডুলার কিচেনটা নিয়ে, তখন না অনেক অনেক ভালোবাসা পেয়েছি। তবে সেটা এই রান্নাঘরটা না, আমার রান্নাঘরটা ছিল ওই যে আমার ঘরের পেছনটায় যখন রান্নাঘর ছিল, ওই রান্নাঘরটা থাকাকালীন অবস্থায় কিন্তু আমি যখন ওই ব্লগগুলো শেয়ার করেছিলাম অনেক অনেক ভালোবাসাও পেয়েছিলাম। আর এই রান্নাঘরটা যেহেতু বেশি দিন হয়নি, এখানটায় নতুন এনেছি, কারণ যেহেতু আমার রান্নাঘরটা স্থায়ী না, সেই জন্য কিন্তু আমি রান্নাঘরটাকে আরও ভালো করে ঠিকঠাকও করি না। আমার যখন ঘর দোর হবে তখন রান্নাঘরটাও ঠিক করে নেব, তখন না আরও সুন্দর করে গুছিয়ে রাখার আরও প্ল্যান আছে। জানি না কতটুকু কী হবে, তবে তো ইচ্ছে তো আছে। তবে সবগুলো ইচ্ছে একদমই বলতে ইচ্ছা করে না, যদি আবার ইচ্ছেগুলো পূরণ না হয়। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিছু তো কৌটা মুছে রেখেছিলাম উপরে তাকের মধ্যে, আর কিছুটা ওই যে টেবিলের মধ্যেই রয়ে গেছে, কারণ আমি যখন কৌটাগুলোকে মুছছিলাম তখন দেখলাম যে তেজপাতার কৌটাগুলো মোটামুটি ফাঁকা হয়ে গেছে। তো ভাবলাম আরও কিছুটা তেজপাতা মানে কেটে একদম গুছিয়ে রাখি, তাহলে রান্না করতে গিয়ে অনেকটাই সুবিধা হয়। রান্না করতে গিয়ে যদি দৌড়ঝাঁপ শুরু করি, কৌটার মধ্যে এটা নেই সেটা নেই, তাহলে বুঝতেই পারো মানে রান্নাটার মধ্যেও অনেক দেরি হয়ে যায় আর সমস্যা হয়ে যায়। তাই জন্য আমি কী করি বলো তো, সময় থাকতেই কৌটার মধ্যে সমস্ত জিনিস ঢালাঢালি করে একদম কিন্তু কৌটা ভর্তি করে রেখে দিই, তাতে করে বেশ সুবিধা হয় রান্না করতে। আর এদিকে দেখো কৌটাগুলো এখন জায়গা মতো আবার রেখেও দেবো, কারণ আমি সমস্ত কটা জিনিস গুছিয়ে রেখে দিয়েছি। আর এই জিনিসগুলো, এই যে কৌটাগুলোর মধ্যে এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, সেগুলো না কিন্তু আমি মাঝে মধ্যে কিন্তু রোদ লাগিয়ে আবার রাখি, কারণ যদি আমি কৌটা ভর্তি করে এমনিতেই রেখে দিই সেগুলো না নষ্ট হয়ে যাওয়ার চান্সটা একটু বেশিই থাকে। তাই জন্য আমি সবসময় চেষ্টা করি সেগুলো একটু রোদ লাগিয়ে আবার জায়গা মধ্যে রাখার। এদিকে দেখো উপরের যে বাটিগুলো আগে ছিল সেগুলো না অনেকটাই নোংরা ছিল, সেগুলো কিন্তু নামিয়ে আমি ধুয়ে আবার কিন্তু মুছে পরিষ্কার করে আবার জায়গা মতো রেখে দিয়েছি। আর এদিকে আমার এই ডিমগুলো ভাজা হয়ে গেছে। ঘর দুয়ার গুছিয়ে রাখার যদি মনোবৃত্তিটা ঠিক থাকে তাহলে কিন্তু তুমি কম জিনিসেও সুন্দর করে স্মার্ট লুক দিয়ে দিতে পারবে। তোমার টিনের কিচেন থাকলেও সেই কিচেনটাকেও সুন্দর লুক দিয়ে দিতে পারবে, আর যদি তোমার মাটির ঘর থাকে সেই ঘরটাকেও কিন্তু সুন্দর লুক দিয়ে দিতে পারবে। আমি মনে করি একটা সুন্দর কিচেন বা সুন্দর একটা রুম গুছিয়ে রাখার ক্ষেত্রে খুব বেশি দামি দামি জিনিসের প্রয়োজন আছে। খুব কম দামি জিনিসের মধ্যেও কিন্তু ঘরদোর সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তবে সেটা যার যার ব্যক্তিগত মনোভাব, তো আমি কিন্তু সেটাই মনে করি। এদিকে দেখো কথা বলতে বলতে আমার ডিম পেঁয়াজিটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন স্নান করে যাব পুজো দিতে, তারপর বিকেলের আবার রান্নাবান্না করব। যেহেতু আজকে রান্নাবান্না ডিম ঝোল হয়েছে, ডাল তো আগে ছিল, আর একটা তরকারি ছিল মাছের তরকারি, সেটাও ফ্রিজে আছে, সেটা গরম করে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া হলো, বিকেলেও টিউশন ছিল, টিউশনটা করলাম। তারপর সন্ধ্যার পরে আবার কি হয়েছে বলো তো, ওই যে সেদিনকে আমি লাউ দিয়ে মাসকুলো দিয়ে রান্না করেছিলাম, সেটার পর কিন্তু আবার বাড়ি থেকে আমার জন্য চাল কুমড়া মানে পাঠিয়েছিল অর্ধেকটা। তো সেই চাল কুমড়া আর খাওয়া হচ্ছিল না, ফ্রিজের মধ্যেই অতদিন ধরে গড়াগড়ি খাচ্ছিল। তো সন্ধ্যার পর সেটাকে নিয়ে বসলাম। আর আমার ছেলে হাসছিল, বলছিল তোমাকে আমি এই জায়গাটা ভিডিও করবো। আমি চাল কুমড়াটা না অনেক সময় মানে চেষ্টা করছিলাম, একদম কাটতেই পারছিলাম না। তো আমি কিন্তু ওকে বলিনি এই জায়গাটা ভিডিও করতে। সে না কি করেছে বলো তো, ছেলে দৌড়ে গিয়ে ক্যামেরাটা নিয়ে আসলো আর এই ভিডিওটা মানে করে রাখলো। তো তাই জন্য তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। এই দেখো চাল কুমড়াটা কাটতে আমার অনেকটাই কষ্ট হয়েছিল। তো চাল কুমড়াটা তো খেতে হবে যেহেতু বাড়ি থেকে পাঠিয়েছে। আর মাকে বলছিলাম যে এই অর্ধেকটা কেন পাঠিয়েছো, পুরোটাই পাঠিয়ে দিতে। এত বড় মানে কি বলবো, মানে এত বড় চাল কুমড়োটা অর্ধেকটা পাঠিয়েছে, বুঝতেই পারো মানে কে খাবে করে, আমি তো একা একাই খেতে থাকি, কেউই খায় না। তো যাই হোক, আমার শখের জিনিসটা দিয়ে মানে আমার পছন্দের জিনিসটাই রান্না করব, সেই চাল কুমড়োটা দিয়েও। এই যে আমি মাসকলার ডাল সেদিন আমি রেডি করেছিলাম, সেটা আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেটা দিয়েই আজকের এই যে তরকারিটা করে নিয়েছিলাম। আর সেই তরকারিটা কিন্তু রাতের বেলায় করা হচ্ছিল। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই থাক, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।